এই কাক বেশির কারণে কাকমারির নাম।
প্রিয় দর্শক, আপনারা জানেন Amar block Jalangi ফেসবুক পেজে আমরা জলঙ্গি ব্লকের বিভিন্ন গ্রামের প্রতিবেদন তুলে ধরার চেষ্টা করছি। আজকে আপনাদের নিয়ে যাব জলঙ্গি ব্লকের একেবারে সীমান্ত এলাকার গ্রাম চরকাকমারি গ্রামে। এই চরকাকমারি গ্রাম কিভাবে উৎপত্তি হলো, কিভাবে নামকরণ হলো, সমস্ত কিছুই আমাদের এই প্রতিবেদনে দেখতে পাবেন।
মুর্শিদাবাদ জেলার সীমান্তবর্তী একটি গুরুত্বপূর্ণ গ্রাম চর কাকমারি, যা একসময় শুধুমাত্র কাকমারি নামেই পরিচিত ছিল। পদ্মা নদীর তীরবর্তী এই গ্রামটির ইতিহাস গভীরভাবে জড়িয়ে আছে নদী ভাঙন এবং মানুষের সংগ্রামের সঙ্গে। অতীতে এটি কাকমারি নামেই পরিচিত ছিল, তবে একাধিক বন্যা ও নদীর ভাঙনে পুরনো কাকমারি গ্রাম প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। সেই সময় সেখানকার মানুষ আশ্রয়ের খোঁজে আশেপাশের উঁচু গ্রামগুলিতে চলে গিয়েছিল। বন্যার জল সরে যাওয়ার পর বহু পরিবার পদ্মার চরে ফিরে এসে অস্থায়ীভাবে বসবাস শুরু করে। তারা প্রথমে বাথান বা অস্থায়ী কুড়ে ঘরে বসতি করেন। ধীরে ধীরে এই বাথানগুলোই পাকাপাকি বসতিতে রূপ নেয়। মানুষ এখানে চাষবাস শুরু করে এবং নিজেদের জীবনযাত্রা গড়ে তোলে। এভাবেই নতুন করে গঠিত এই বসতিটিকে সবাই চর কাকমারি নামে চিনতে শুরু করে। এই নামের পিছনেও রয়েছে একটি মজার ইতিহাস। জনশ্রুতি রয়েছে এই চরে একসময় কাকের ব্যাপক উপদ্রব ছিল, সেই থেকেই জায়গাটির নাম হয় কাকমারি। পরে সেটাই চর কাকমারি নামে পরিচিতি পায়। চর কাকমারির প্রথম স্থায়ী বাসিন্দা হিসেবে ধরা হয় বয়েন ঘোষ নামের এক ব্যক্তিকে। পরে সাগরপাড়া, খয়েরতলা, সাহেবনগর, সীতানগর ও শিরোচর এলাকার মানুষ এই চরে বসতি স্থাপন করেন।
আগে ছিল এই যে আমরা যেটি বাড়ি কিরাছি এটা সম্পূর্ণ মাঠ ছিল। আর যেখানে আমাদের যে বেসব রোড বাগান, ওই বাগান থেকে ওই যে ছিল গ্রাম, ওই বাগান থেকে এদিকে সবই মাঠ আবাদ হতো। আর যে বাগানটা ছিল ওইখানে ছিল গাং, আমাদের গাং ছিল, আর সব এগুলো মাঠ। আর ওই যে গ্রাম, ওই যে গ্রাম দক্ষিণে একটা কাকমারি বলে গ্রাম ছিল বললেন দক্ষিণে, তো ওই নামে নাম এখানে এসে আমার আব্বারা ঝোড় কাটতে লাগলো এই বনে, ঝোড় কাটতে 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 এখানে ফাঁকা বাড়ি গেল। তো সবাই যুক্ত হলো, দেখ এই যে নদীর ধার গাং বাড়ি গেলো, এইখানে আমরা বাড়ি গেলো। আর এমনি নদী থেকে গেলো এই গাং, যে গাং বাগান আছে ওই তাই এখানে ওরা বাড়ি করলো করে ওইভাবে সেই কাকমারিতে এই কাকমারির নাম করলো। আগাউড়ি কাক আমরা বুদ্ধই আমি দেখছি কাকমারি, এই কাক বেশি এখনো তাই।
কাক বেশির কারণে কি এই নাম কাকমারি?
হ্যাঁ, কাকমারির কাক বেশির কারণে কাকমারির নাম।
চর কাকমারির মানুষের প্রধান জীবিকা চাষবাস ও কৃষিকাজ।
পশুপালন, ধান, গম, পাটের পাশাপাশি এখানে বিশেষভাবে চাষ করা হতো কালো চিনি ধান, যা পদ্মার পাড় ঘেঁষে খুব ভালো হতো। তবে ইতিহাসের পাতায় ধরা পড়ে, বহুদিন আগে গ্রামের কিছু মানুষ সীমান্তবর্তী এলাকায় থাকার কারণে চোরা চালান বা চোরা কারবারের সঙ্গেও জড়িয়ে পড়েছিল।
সেই সময় অন্য কোনো চাষাবাদ হতো না, পলি জমি পড়তো, সেই পলি জমিতে এক ধরনের ধান হতো, সেটা হলো কালো ধান, এটা কালচিনি নামে পরিচিত ছিল। হ্যাঁ, এই কালো ধানটা প্রচুর আবাদ করতো মানুষ, ওই পলি জমিতে লাগাতো।
তবে সময়ের সঙ্গে সঙ্গে সেই কর্মকাণ্ড অনেকটা স্তিমিত হয়েছে। এই গ্রামের আর্থসামাজিক চিত্র একসময় ছিল খুবই করুণ। ছিল না বিদ্যুৎ, পাকা রাস্তা কিংবা সেতু। বর্ষাকালে যোগাযোগ ব্যবস্থা পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ত। তবে সময়ের সঙ্গে সঙ্গে সরকারি নানা প্রকল্প ও স্থায়ী বাসিন্দাদের প্রচেষ্টায় বদল এসেছে। এখন এই গ্রামে বিদ্যুৎ পৌঁছেছে, তৈরি হয়েছে ব্রিজ ও পাকা রাস্তা, ফলে যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত হয়েছে। শিক্ষার দিক থেকেও এখন চর কাকমারি পিছিয়ে নেই। এখানে গড়ে উঠেছে একাধিক সরকারি ও বেসরকারি প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়। ছেলেমেয়েরা পড়াশোনায় আগ্রহী হচ্ছে এবং কেউ কেউ এখন উচ্চশিক্ষার উদ্দেশ্যে বাইরের জেলাতেও যাচ্ছে।
চরকাকমারি এমন একটা ভাঙন অধ্যুষিত প্রত্যন্ত গ্রাম, যে গ্রামে শিক্ষার আলো তেমন ছিল না। সরকার বাহাদুরের বদান্যতায় এই গ্রামে প্রাইমারি স্কুল আছে দুটো, অঙ্গনওয়াড়ি আছে একটা, আমাদের এমএসকে আছে। এখানে যথেষ্ট আন্তরিকতার সঙ্গে মাস্টারমশাইরা পড়ান। আমরাও এখানে শিক্ষক হিসেবে আসি না, আমার ছেলে মেয়ের লালন পালন করতে হবে এই হিসেবে আসি। কাজেই বিগত দিনের যে অবস্থা ছিল তার থেকে এখন অনেক উন্নত। আমাদের ব্লক স্পোর্টস হয়েছিল, তাতে আমাদের এমএসকে থেকে সাতটা প্রাইজ পেল। এর জন্য আমরা ব্রত গ্রহণ করেছি যে এই চরের বালিতে কি করে শিক্ষার আলোর ফুল ফোটানো যায়, সেই প্রতিজ্ঞা নিয়ে আমরা কিন্তু এগিয়ে চলেছি।
চর কাকমারি এখন শুধু একটা চর গ্রাম নয়, এটি একটি সংগ্রামী জনপদের প্রতীক। নদীর রোষে ধ্বংস হয়ে যাওয়া একটি বসতি কিভাবে নতুন করে গড়ে ওঠে তার জীবন্ত উদাহরণ এই গ্রাম। ভবিষ্যতে এই গ্রামের আরও উন্নয়ন হবে এবং এখানকার মানুষ আরও সমৃদ্ধ জীবনযাপন করবে, সেই আশাই করে যেতে হয়।